আমাদের প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল ভাই আসলে এটা খেলা চলাকালীন অবস্থায় একটা আপনার ইয়া করছেন, হার্ট অ্যাটাক করছেন। হার্ট অ্যাটাক করার গিয়ারে আপনার দেখা গেছে যে ওনারে লইয়া ডাক্তার লইয়া যাওয়া গেছে। এমত অবস্থায় তানরে দুই ঘন্টার ভিতরে একটা এই রিং লাগানি হয়ে গেছে। তখন মানুষ আসলে কতটুকু জড়িত পারে। আমি আপনার মতো মানুষ যদি যাইতাম এক ঘন্টা খানে, দুই ঘন্টা খানে, চব্বিশ ঘন্টা এমনও আছে এই সিসিউতে ভর্তি থাকা লাগলো অনেক। এত অবস্থায় আমরা এই সার্ভিসটা পাইলাম না অনেক দুই ঘন্টার ভিতরে, জীবনেও না। কারণ এটা হয়েছে গাড়ি আমি আপনি হইলাম গাড়ি সাধারণ একটা পাবলিক, আমরা কোনো নাম উল্লেখ নাই বাংলার জমিনও বা আমরা নাগরিকও না, আমরা হইলাম রোহিঙ্গা। এর জন্য মনে হয় আমরা সার্ভিসটা চব্বিশ ঘন্টার জায়গাত আটচল্লিশ ঘন্টা হয় বা আটচল্লিশ ঘন্টার জায়গাত বাহাত্তর ঘন্টা হয়, সিসিউতে থাকা লাগে। এমত অবস্থা দেখেন দুই ঘন্টার ভিতরে ওনার রিংটা লাগানি হয়ে গেছে, কারণ উনি একজন ক্রিকেটার অ্যান্ড ওনার নামটা প্রচলিত ভাইরাল, এর কারণে ওনারে দুই ঘন্টার ভিতরে সার্ভিসটা দেওয়া হয়ে গেছে। এমন অবস্থা একজন বাই পোস্ট করছে দেখুন যে সুন্দর করে, আমি খুব পইরা আপনারা শোনাই, একই রিং একই ডাক্তার, বুঝেন কথাটা, একই অপারেশন, তবু কারো খরচ পঁচিশ হাজার, কারো জন্য দুই লক্ষ। ভেরি ব্যাড। এটা কি সেবা? আপনাদের কাছে একটু প্রশ্ন রয়ে গেল, এটা কি আসলেই সেবা? এটা না, এটা স্ট্যান্ড নামের পরিকল্প পরিকল্পিত একটা ডাকাতি। আপনারা এটার উত্তর দিবেন। যারা বলে বাংলাদেশের চিকিৎসা নেই, তারা তারা ভুল বলেন, চিকিৎসা আছে কিন্তু আসলে কিন্তু সততা নেই। ডাক্তার আছে কিন্তু দায়িত্ব নেই, হাসপাতালে আছে, হাসপাতাল আছে কিন্তু মানবতা নেই। এইটার লেখাটা দিছে অসাধারণ, অস্থির। কারণ আমি আপনি গরিব মানুষ, আমি আপনি এই নাম আমাদের বিকৃত নয়, আমাদের নামটা আসলে প্রচলিত নয়, এর জন্য আমরা দুই ঘন্টা এই সার্ভিসটা আমরা নিতে পারতাম না। কারণ উনি উনি যে ব্যক্তি আসলে উনার সার্ভিসটা নেওয়া আছে, এর কারণে হয়তো উনি সার্ভিসটা পাইলিস দুই ঘন্টার ভিতরে। এখানে ওটি নামে শুধু অপারেশন থিয়েটার নয়, এটা একটা অফিস টেবিল যেখানে প্রতিটি রুগী কেবল একটি টাকার ইউনিট। বুঝছেন বিষয়টা? আসলে বাড়িটা যে বাড়িটা লেসা তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে জিনিসটা আসলে আপনারা আমি স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখাইয়া দিব যে উনি যেভাবে লেখছে আসলে খুবই সুন্দর লেখছে, আমার ভালো লাগছে, এই জন্য আমি কথা না হইয়া আসলে পারলাম না। দেখুন আসলে অহরহ আমরা মেডিকেল ওই পড়িতেছে বিভিন্ন বিভিন্ন রোগী এইরকম দেখুন গাড়ি হার্টের মধ্যে প্রবলেম বা হার্টের মধ্যে ছিদ্র অনেক কিছু নিয়ে আর পড়িতেছে, নাই ডাক্তার নাই, কোনো খবর নাই, কোনো সেবা নাই, কোনো কিচ্ছু নাই। অতএব দেখুন যে যত বড় বড় বা স্পেশাল মানুষ যারা আছে, স্পেশাল গেস্ট যারা আছে, এরা দেখেন যে এক ঘন্টার জায়গায় দশ মিনিটের সার্ভিস দেওয়া বইরিলার। এরা এরা কেন? আমি তো ডাক্তার তো হয়েছে কি আর মানুষের জীবন, এরা তো সাময়িক, আল্লাহ তো তাদেরকে দিছে যে মানুষের।